কাতার থেকে রোমানিয়া ভিসার জন্য আপনার যে অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া লাগে, দেখেন এক এক দেশের ক্ষেত্রে এম্বাসির ক্ষেত্রে কিন্তু এক এক ধরনের নিয়মকানুন রয়েছে। তো কাতারের ক্ষেত্রেও ব্যতিক্রমধর্মী কোনো কিছু নয়। তবে অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে কাতার থেকে যে বিষয়টা সেটা পেতে অনেক লম্বা একটি সময় লেগে যায়। অ্যাপয়েন্টমেন্ট দেয় আপনার কিভাবে, কাতারের সিস্টেমটা হচ্ছে এম্বাসির তরফ থেকে যে সিস্টেমটা সেটা হচ্ছে আপনার টোটাল মিলে পারমিট, আপনার কোম্পানির ডকুমেন্টস, যাবতীয় কাগজপত্র সম্পূর্ণ সব কিছু আসার পরে পরবর্তী পর্যায়ে আপনি যখন অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার সময় আপনার যে সময়টা তারা নেয় 3 থেকে 4 মাস, অনেক সময় 6 মাসও নিয়ে নেয়। সুতরাং এতে আপনার এম্বাসির সাথে কমিউনিকেশন করে, যোগাযোগ করে যে আপনার পারমিটের মেয়াদ, আপনার ডকুমেন্টসের মেয়াদ কতদিন আছে, ওইটার উপর ভিত্তি করে তারা দেখে শুনে অ্যাপয়েন্টমেন্টের ডেট দিয়ে দেয়। তো এই বিষয়ে কোনো সন্দেহ নেই, যারা আবেদন করবেন বুঝে শুনে সামনে অগ্রসর হবেন।